সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে লুটেরচর বাজারের পাশে। যারা হান্ড্রেড পারসেন্ট রেডি সম্পূর্ণ নতুন একটি বাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসছি একটি বাড়ি। মেইন রোড থেকে বাড়িটির দূরত্ব হচ্ছে মাত্র এক মিনিট অথবা দুই মিনিট হাঁট হেঁটে যেতে পারবেন। বাড়িটিতে বর্তমানে দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, একটি কিচেন এবং সামনে ড্রয়িং স্পেসের জন্য কিছু জায়গা খালি আছে। বাড়িটি একদম হান্ড্রেড পারসেন্ট নতুন একটি বাড়ি। যারা এসেই বসে বস করতে চাচ্ছেন, অর্থাৎ বিদ্যুৎ, পানির সমস্ত সংযোগ সহ একদম হান্ড্রেড পারসেন্ট রেডি করে কমপ্লিট করে দিব। জাস্ট এসে শুধু বসবাস করবেন। বাড়িটি খুবই সুন্দর চমৎকার পরিবেশে একটি বাড়ি। বাড়িটির সামনে উঠানের মতো কিছু জায়গা আছে যেখানে আপনি যে কোনো কিছু করতে পারবেন। বাড়িটি চার পর চার, অর্থাৎ C S, S A, R S এবং সর্বশেষ বিডিআর জরিপ সহ কমপ্লিট করা আছে। হান্ড্রেড পারসেন্ট রেডি এই বাড়িটি। জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। বাড়িটির দাম ফিক্সড ষাট লাখ টাকা। আমি আবার বলছি, বাড়িটির দাম ফিক্সড ষাট লক্ষ টাকা। বাড়িটি মেইন রোড থেকে মাত্র দু এক মিনিটের ব্যবধান। বাড়িটির দুই পাশে দুটি রোড। সুতরাং যারা আগ্রহী ক্রেতাগণ আছেন সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।